এই সেকেন্ড যে লিখলো হচ্ছে have to, তারটা সব থেকে বেশি ভালো হবে। আর এগুলো তো আমরা আমাদের পেইড ব্যাচগুলো তো দেখাবো, সমস্যা নেই কখন কোনটা ইউজ করলে সব থেকে বেশি স্ট্যান্ডার্ড হয়। সো এটা লিখলে যে কেটে দেবে সেটা না, এটাও হবে, কিন্তু টিচারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আরও সব থেকে বেশি ভালো হবে হচ্ছে 2 নাম্বারটা, all have to abide by traffic rules to reduce traffic jam. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাকিল, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে খুব সহজেই একটা বাংলা বাক্য থেকে সাবজেক্ট, অবজেক্ট এবং ভার্ব চিনে তারপর তাকে হচ্ছে ইংরেজিতে Translation করা যায়, এবং যেটা কিন্তু আমাদের অনেক ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা এসে থাকে, তার মধ্যে অন্যতম কিন্তু হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের রিটেন। সো এখন চলে আসো যে আমরা কিভাবে করতে পারি। প্রথম কথা হচ্ছে কি যে যানজট নিরসনে সকলকে ট্রাফিক আইন মেনে চলতে হবে। তো আমাদের কোনো শব্দের শেষে যদি, অর্থাৎ আমাদের ভার্ব থাকে কোথায়, প্রথমে আমরা ভার্ব আইডেন্টিফিকেশন চিনি। আমাদের প্রত্যেকটা বাংলা বাক্যের ভার্ব থাকে হচ্ছে শেষে। সো আমাদের শেষে দেখতে হবে শেষে কি আছে, মেনে চলতে হবে। তার মানে আমাদের ভার্বটা কি মেনে চলা। আমরা জানি যে মেনে চলার একটা ইংরেজি কি আছে, মেনে চলার ইংলিশ হচ্ছে abide by. Abide by, abide by মানে কি মেনে চলা, অথবা মেইনটেইন দেওয়া যেতে পারে, অনেক কিছু দেওয়া যেতে পারে, সমস্যা না। তো আমরা অ্যাবাইড বাইকেই ধরে নিলাম। অ্যাবাইড বাই মানে মেনে চলা। যেহেতু মেনে চলতে হবে, তার মানে এটা কি আমাদের হচ্ছে টেন্স আইডেন্টিফিকেটর। যদি কখনো ব বে বো থাকে, ব বে বো থাকে, তাহলে সেটা ফিউচার টেন্সে করতে হবে, ফিউচার টেন্সে করতে হবে। সো ফিউচার ইনডিফিনিট টেন্সে করতে হবে। যেহেতু এটা আমাদের বে আছে, তার মানে এটাকে ফিউচার ইনডিফিনিট টেন্সে করতে হবে। আর ফিউচার ইনডিফিনিট টেন্স মানে কি শ্যাল অথবা will plus V1, এমনটা, তাই না? ওকে, সো এইটা হচ্ছে আমাদের ভার্ব গেল, এটা হচ্ছে আমাদের ভার্ব। এখন আমাদের সাবজেক্ট কোনটা, কারণ তো আমাদের প্রথমে একটা সাবজেক্ট বসাতে হবে। তো সাবজেক্টটা কি? তো সাবজেক্টটা হচ্ছে দেখো তো যে কাদের মেনে চলতে হবে, কে বা কারা। হ্যাঁ, কে বা কারা মেনে চলবে, কে বা কারা মেনে চলবে, সকলকে। তাহলে সকলে, তাহলে এখানে দিতে পারিস অল, হ্যাঁ অল। তারপরে কি দেবো, যেহেতু আমাদের এটা ফিউচার টেন্স, তারপরে উইল দিতে হবে একটা, all will abide by, verb দিয়ে দিলাম অ্যাবাইড বাই। কি মেনে চলবো, কি দ্বারা প্রশ্ন করলে কি পাবো আমরা, কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা পাবো অবজেক্ট। সো কি মেনে চলবো, ট্রাফিক আইন। কি মেনে চলবো, ট্রাফিক আইন। তাহলে all will abide by traffic rules, traffic rules, traffic rules. কিসের জন্য? এই যে এটুকু কিন্তু আমাদের বাদ বাকি ঠিক আছে, এটুকু কি, এটুকু বলা হয় আমরা বাকি অংশ বা এক্সটেনশন। তো all will abide by traffic rules কিসের জন্য, যানজট নিরসনের জন্য। তাহলে দিতে পারি to reduce, DUCE jam অথবা টু রিডিউস ট্রাফিক জ্যাম অথবা ফর রিডিউসিং ট্রাফিক জ্যাম, অনেকভাবে লেখা যায়। এখন একটা স্টুডেন্ট এইভাবে লিখছে যে all will abide by traffic rules to reduce jam. আর একটা স্টুডেন্ট কি করলো, জাস্ট এই will abide এইটুক বাদ দিয়ে এইটুক এরকমভাবে লিখলো যে all have to abide by traffic rules to reduce jam. তাহলে কারটা সব থেকে বেশি ভালো হবে জানো? এই সেকেন্ড যে লিখলো হচ্ছে have to, তারটা সব থেকে বেশি ভালো হবে। আর এগুলো তো আমরা আমাদের পেইড ব্যাচগুলো তো দেখাবো, সমস্যা নেই কখন কোনটা ইউজ করলে সব থেকে বেশি স্ট্যান্ডার্ড হয়। সো এটা লিখলে যে কেটে দেবে সেটা না, এটাও হবে, কিন্তু টিচারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আরও সব থেকে বেশি ভালো হবে হচ্ছে 2 নাম্বারটা, all have to abide by traffic rules to reduce traffic jam. Okay, পরেরটা দেখি। পরেরটা কি আছে যে অদক্ষ জনশক্তি বাংলাদেশের প্রধান সমস্যা। সো এইখানে আমাদের ভার্ব খুঁজে পাচ্ছি না, তাই না? অদক্ষ জনশক্তি বাংলাদেশের প্রধান সমস্যা, তো এখানে তো আমাদের ভার্ব নাই। আচ্ছা, ভার্ব কিন্তু আছে, আবার তুমি এটা খেয়াল করো, আমরা বলতে পারি না যে অদক্ষ জনশক্তি হয় বাংলাদেশের প্রধান সমস্যা, তাহলে যে হয়, এই হয়টা হচ্ছে ভার্ব, আর হয় ভার্ব থেকে আমরা কি আনতে পারি? আমরা আনি হচ্ছে ইজ অথবা আর, এই দুইটা আনি, ইজ অথবা আর, বি ভার্ব আনি। সো আমরা লিখি কারা হয় অদক্ষ জনশক্তি, কারা হয় অদক্ষ জনশক্তি, তার মানে আমরা কি বলছি অদক্ষ জনশক্তি, unskilled, SKILLED, unskilled জনশক্তির ইংলিশ কি? Man power, man power, unskilled man power. আমাদের ভার্ব কি হবে? Is. Unskilled man power is বাংলাদেশের প্রধান সমস্যা। তাহলে প্রধান সমস্যা বাংলাদেশ, তাহলে the main problem, the main problem of Bangladesh, আমি এখানে সংক্ষেপে বিডি লিখে দিলাম। তাহলে unskilled man power is the main problem of Bangladesh, তাহলে এটা হবে এরকম অ্যান্সার। দেন এখানে এসে 3 নাম্বারটা দেখি যে কি বলছে যে আমরা বিষয়টি আলোচনা করব। এই যে আবার কি দেখো ব বে বো আছে, ব বে বো থাকলে কি হবে? ফিউচার টেন্স হবে, তাহলে কি হবে? উইল হবে। তাহলে উইল আলোচনা করার ইংলিশ কি? আলোচনার ইংলিশ হচ্ছে ডিসকাস, তাহলে will discuss হচ্ছে আমাদের ভার্ব। তাহলে কারা করবে? আমরা করব, তাহলে উই, এখানে কি আমরা এই যে আমরা করব, কারা করবে? আমরা করব, তাহলে we will discuss, discuss, will discuss কি আলোচনা করব? বিষয়টি, the matter, অথবা the topic অথবা the subject, আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন সিনোনিমাস ইউজ করতে পারবো। তাহলে we will discuss the matter. 4 নম্বরে আসি। 4 নম্বর কি বলছে? আমি তাকে নাচতে দেখলাম। এইটা আমাদের একটা ট্রিক্স আছে। ট্রিক্সটা কি? যদি আমি তাকে কিছু করতে দেখলাম, যদি এরকম কোনো কিছু আসে, তাহলে তাকে আমি কি করতে দেখলাম? নাচতে দেখলাম। এই যে দেখা হচ্ছে আমার ভার্ব, তাহলে কে দেখার কাজটা করছে? আমি করছি। তাহলে আই কি স, I saw, কাকে? তাকে। তাহলে কি হার অথবা হিম, হার অথবা হিম। কি করতে দেখছি? নাচতে, ড্যান্সিং। তো এখন কথা হচ্ছে বলবা যে ভাইয়া তাহলে এখানে আমি টু দিলাম না কেন? হ্যাঁ, এখানে টু হবে না, কারণ এটা অন্য রুলসে পড়ে যাবে, যেগুলো আমরা একেবারে ডিটেলসে কিন্তু আমরা আমাদের এই যে যে কোর্স, আমাদের কোর্স আছে, কোর্সের ভিতর দেখাবো, পেইড কোর্সে। সো এরপরে আসে কি, তুমি কি জানো সে কোথায় থাকে? এটা আমরা খুব সহজেই করতে পারি যে তুমি কি জানো সে কোথায় থাকে, তুমি কি কখনো বিদেশে গিয়েছো, তুমি কি কখনো ঢাকা গিয়েছো? তো তুমি কি জানো, প্রথমে একটু করো, তুমি কি জানো, তাহলে do you know, do you know, তুমি কি জানো সে কোথায় থাকে? তাহলে সে আমাদের সাবজেক্ট, she অথবা হি দিলাম, she O where she lives, আচ্ছা কোথায়, তাহলে where she lives, where she lives. পরটা দেখো কি বলছে যে আমি তোমার চিঠি পেয়েছি। এই যে ছ সে সি, এই যে স তারপর সে সে যদি সি থাকে, স সে সি থাকলে এটা কি হয় জানো? এটা আসলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, পারফেক্ট, যেটা কিন্তু টেন্স আইডেন্টিফিকেশন অনেক সহজভাবে শেখা যায়, সেগুলো আমরা হচ্ছে আমাদের পেইড ব্যাচে শিখবো। আমি তোমার চিঠি পেয়েছি, তাহলে কি চিঠি পেয়েছি, তাহলে এইটুকু তো ভার্ব আমরা পেয়ে গেলাম। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা কেমন হয়? হয় হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ প্লাস হচ্ছে V3। So আমি দেখি এখানে কি আই, তাহলে এখানে সাবজেক্টকে আমি, কে পাইছি? আমি পাইছি, তাহলে এখানে কি দেবো? Have been দেবো, তাই না? Have, I have, V3 কি পাওয়ার ইংলিশ কি? গটেন, গেট গট গটেন, তাহলে I have gotten তোমার চিঠি, তাহলে কি your letter, কি পাইছি? তোমার চিঠি, your letter. তাহলে I have gotten your letter, আমি তোমার চিঠি পেয়েছি, অথবা I have received, I have received, I have received your letter, আমি তোমার চিঠি পেয়েছি। তার মানে দেখো এইভাবে কিন্তু আমরা এই প্রবলেমগুলো সমাধান করতে পারি বা যেগুলো Translation আসবে। আর তোমাদের এই ভীতিটাকে দূর করার জন্য আমাদের একটা ব্যাচ চলমান, দশম ব্যাচে ভর্তি চলছে। এখানে কিন্তু টোটালি তোমাদের ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে যে 12 মার্ক আসবে, সেই 12 মার্কের আশ্বাস জানিয়ে আমরা আমাদের কোর্সটা শুরু করেছি। বিগত স্টুডেন্টের ফিডব্যাকের উপর ভিত্তি করে আমরা তোমাকে আশ্বাস দিতে পারি যে তুমি এইখান থেকে 10+ উঠাইতে পারবা ইনশাল্লাহ, কারণ আমরা ততটুকু ক্যাপাবিলিটি রাখার।
সো কোর্সে ভর্তি হলে তোমরা এখান থেকে কি পাবা? তোমরা এখান থেকে মোটামুটি হচ্ছে 20টার উপরে ক্লাস পাবা। প্রত্যেকটা ক্লাস শেষে পরীক্ষা থাকবে এবং লেকচার শিট প্রদান করা হবে। বিগত বছরের কোশ্চেনগুলো সমাধান করে দেওয়া হবে। সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব চিনে এবং টেন্স চিনে তুমি বাক্যকে তুমি হচ্ছে Translation করতে পারবা। আবার কারেকশন আছে তোমাদের এখানে, কারেকশনের বিভিন্ন টেকনিক শেখা ও অ্যাপ্লাই করতে পারবা। গ্রামারের রুলস অ্যাপ্লাই করে বাক্যের ভুল খুঁজে সঠিকভাবে ব্যবহার করতে পারবা। তারপর কারেকশনের জন্য অন্যতম একটা প্র্যাকটিস শিট আছে টফেল। সো টফেল থেকে তোমাদেরকে কারেকশন প্র্যাকটিস করাবো, নিয়মিত পরীক্ষা ও ফিডব্যাক প্রদান করব। আর সো গুগল মিট লাইভ ক্লাস হবে এবং ক্লাসে কথা বলার সুযোগ থাকবে। ক্লাসে যখন যার যে কনফিউশন আছে সেগুলো ক্লাসেই তোমরা হচ্ছে ফিডব্যাক নিতে পারবা, কথা বলে তোমাদের কোশ্চেনটা বা তোমাদের যে কনফিউশনটা সেটার হচ্ছে সমাধান নিতে পারবা। সো এই যে ভর্তি হওয়ার জন্য আমাদের এই যে নাম্বার দেখতে পাচ্ছ 01729557228, এই নাম্বারে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা বিকাশ অথবা নগদ থেকে এই নাম্বারে সেন্ড মানি করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে লাস্ট 4 ডিজিট জানালে আমি তোমাদেরকে হচ্ছে আমাদের পেইড ব্যাচে যুক্ত করে নিব। আমাদের ক্লাস শুরু হবে কিন্তু এই যে 10ই অক্টোবর থেকে, তার মানে খুব বেশি সময় নেই, দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা কিন্তু খুবই সন্নিকটে, তার মানে তোমার প্রিপারেশনটা যদি এগিয়ে রাখতে চাও আমাদের কোর্সে এখনই এনরোল করে ফেলো। সো দেখা হচ্ছে তাহলে আমাদের পেইড ক্লাসে। আল্লাহ হাফেজ।